হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগত। আজ অনেক দিন যাবত সেলাই কাজ করি না, সেলাই কাজ থেকে মনে হয় বিরতি নিছি অনেক দিন যাবত। আজকে একটা শাড়ির পাইপ লাগাচ্ছি, একটু হাতে টেকে নিচ্ছি আগে। এই যে শাড়ির পাড়, এই যে এই পাড়টা লাগাইছি, এই আলগা পাড় নিয়ে আসছি, পাড় নিয়ে এটার মধ্যে আবার এটা দিয়ে ডিজাইন করলাম, ডিজাইন করে এইভাবে লাগাচ্ছি। আরেকটা হবে এখানে, এখন মোটামুটি এতটুকু হয়ে গেছে। এটা আবার এভাবে দিব, এইটা আবার এভাবে দিয়ে তারপরে কেমন হবে আশা করি অনেক সুন্দর হবে। কিন্তু এটা মধ্যে থেকে লাগানো যাবে না, এক সাইড থেকে আমরা লাগাই যাই। এইখান থেকে এখান পর্যন্ত আসছি আমরা, কতটুকু আসছে দেখি। এটা আর এটা একসাথে লাগাইতে হবে, তাই এটা পুরোটাকে লাগাই নিতে হবে, আর নাইলে জোড়া হয়ে যাবে। সেই জন্য আমরা, জি বাবা, ওয়াও, ঠিক আছে তো, দেখাও তো, দেখাও একটু। ওমা, আমার ছেলে গরম ডিম নিয়ে আসছো। একদিনে পারবো না, কারণ অনেক বড় পায়ের, আগে অনেক কাজ করছি, এখন এত কাজ করা সম্ভব না, কোমর ব্যথা হয়ে যায়, সেই জন্য অল্প অল্প করে লাগাচ্ছি। এই যে শাড়িটা দেখেন, এই যে একটা শাড়ি, জর্জেট কাতান। আমি অবশ্য এটা গজ কাপড় নিছি, গজ কাপড় নিয়ে আমি এটাকে আঁচল লাগাচ্ছি, না পাই আঁচলটা হয়ে যাচ্ছে, পাড় লাগাইছি। এই যে পাড়টা কয় মিনিট হয়েছে?
আগে টেকে নিতে হচ্ছে, বড় বড় সেলাই দিয়ে আগে টাক দিয়ে নিচ্ছি, তারপর আবার মেশিনে সেলাই করব। প্রথম টাক না দিলে ব্যালেন্স রাখা যায় না, যার জন্য। নিয়ে আসছো।
লবণ দিছো?
আমার লক্ষ্মী ছেলে আমাকে খাওয়াই দিচ্ছে।
তো
মানে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা এখন একটু খেয়ে নিচ্ছি, আবার সেলাই করবো।